হ্যালো বন্ধুরা, আমি চম্পাই ভিডিওটি করছি। আপনাদের আমি আজকে অ্যারামন্ডি ফুল গাছ নিয়ে একটুখানি বলছি। আপনারা এই ফুল গাছে কী দেবেন, কিভাবে যত্ন করবেন। দেখুন আমার গাছগুলো। আমি ডিম সেদ্ধ করেছি, 6টা 8টা ডিম সেদ্ধ করি, প্রতিদিনই আমাদের লাগে। আমি সেই ডিমটা সেদ্ধ করে জলটাকে পুরোটা ঠান্ডা করেছি, সেদ্ধ করা জলটাকে। তারপরে তার মধ্যে কিছুটা এই দিয়েছে ওই সর্ষের খোল, অল্প এক চামচও না, দিয়ে সর্ষের খোল দিয়েছি। আর এক চামচ রান্নাঘরে যে আমরা রান্না করি হলুদের গুঁড়ো, সেই হলুদের গুঁড়ো দিয়ে আমি ওইটাকে ভালো করে মিক্সড করেছি। করে নিয়ে আমি এই গাছের গোড়ায় এ ধরুন 4-5, এই 300-400 জলের মধ্যে ওইগুলো দিয়ে আমি মিক্সড করেছি। করে আমি গাছের গোড়ায় পরপর দুদিন দিয়েছি। দিয়ে দেখুন গাছগুলো, এখানে দুটো গাছ আছে, একটা হলুদ রঙের আর একটা এই যে এই কালারটা। কত পরিমাণে, অন্তত পক্ষে 20খানা ফুল ফুটেছে আজকে। আর কত মাথা, কত দেখুন শাখা পোশাখা বেরিয়েছে। আমার এই গাছটা প্রায় 3-4 বছরের গাছ, কিন্তু আমি এত ভালো ফল, মানে ভালো গাছ আমি এতদিনে দেখিনি। এবার এই সারটা দেওয়ার পরেই দেখছি গাছটা এত সুন্দর হয়েছে। এই দেখুন কত প্রত্যেকটা ডগায় গাদা গাদা কড়ি রয়েছে, প্রতিটা ডগায় দেখুন। আপনারা এইভাবে গাছের যত্ন নিন, একদম বিনামূল্যে এই সারটি আপনারা প্রয়োগ করুন, গাছের গোড়ায় দিন, দেখবেন আপনারাও ফল পাবেন। কিন্তু জলটা ঠান্ডা করে দেবেন। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিয়ে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন গাছটা কেমন হয়েছে সারটি দেওয়ার পরে। আর আপনারা এই সারটি যদি ব্যবহার করতে চান ব্যবহার করবেন, করে নিয়ে আপনারা কেমন উপকার পেলেন আমাকে কমেন্টে জানাবেন। আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন।